আজব ঘটনা, লোকের উপকার করেও কিনা খেতে হলো মার। প্রয়োজনীয় সময় টাকা ধার দিয়ে সেই টাকা চাইতে গেলে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হলো ওই ব্যক্তিকে। পাওনা টাকা চাইতে গিয়ে মারধরের এই ঘটনায় শোরগোল পড়েছে নদিয়ার শান্তিপুরে। জানা গেছে, শান্তিপুর ব্লকের নন্দখোলা এলাকার বাসিন্দা গোবিন্দ ওরাং বিগত প্রায় 8 মাস আগে দীপক পাসওয়ান নামে এক ব্যক্তিকে 50,000 টাকা ধার দিয়েছিলেন। 8 মাস আগে ধার দেওয়া টাকা চাইতে গিয়ে বারবার হুমকির মুখে পড়তে হয়েছে তাকে। আজকের ঘটনা হলো, আজ বুধবার সকালে প্রয়োজনীয় কাজে বেরিয়েছিলেন গোবিন্দ ওরাং। রাস্তায় বেরিয়ে ফের একবার দেখা হয় টাকা ধার নেওয়া দীপক পাসওয়ানের সাথে। সেখানেও তিনি পাওনা টাকা চেয়েছিলেন, আর তখনই নাকি তাকে রাস্তায় ফেলে মারধর করা হয়, মেরে রক্তাক্ত করা হয় গোবিন্দকে। এরপরে প্রাথমিক চিকিৎসা করিয়ে থানার দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছেন আক্রান্ত গোবিন্দ ওরাং।
এইভাবে মারলো কারা?
ওই আমার এক জনের কাছে টাকা পাই, তো ওই টাকা চাইতে গিয়ে আমার
হ্যাঁ, কত টাকা পেতেন?
50,000।
মানে কখন হয়েছে আজকে ঘটনা?
ওই 11:30টার দিকে।
কি হলো?
ওর বাড়ি অনেক দিন যাই, দেখা পাই না। আজকে হঠাৎ এক দোকানে দেখা পেলাম।
হুম
ও বলতে গিয়ে ও উল্টো পাল্টা গালিগালাজ করছিল।
হুম
আর ওই টাকার কথা যাও বললাম, হট করে আমাকে তুলে মেরেছে।
মাথায় মারলো।
হ্যাঁ
তা সারা শরীর তো রক্তাক্ত দেখে মনে হচ্ছে।
হ্যাঁ
তবে হাসপাতালে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকিৎসা করিয়েছেন? এখন কি থানায় এসেছেন অভিযোগ করতে? কী নাম যে মারলো আপনাকে?
দীপক, দীপক বাসফা,
দীপক কি? বাড়ি কোথায়?
ওই গলাদের উত্তর কন্দখোলা।
আর আপনার বাড়ি? আপনি কি ব্যবসা করেন?
হ্যাঁ,
কিসের ব্যবসা করেন?
আমার একটা গাড়ি আছে।
কতদিন আগে টাকা ধার দিয়েছিলেন?
8-9 মাস হলো।
আচ্ছা, তো আচমকা আপনাকে মারলো এইভাবে?
হ্যাঁ,
কী চাইছেন আপনি এখন?
কিন্তু আমার টাকাটা ফেরত দেয়।
মাথা স্টিচ পড়েছে আপনার? সেলাই পড়েছে?
হ্যাঁ, সেলাই করে পাঁচখানা।
কতগুলো? পরিবারকে জানিয়েছেন?
না, এখনও জানাইনি।
এখন অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, গোবিন্দ ওরাং, কন্দখোলা 7 নম্বর।
কী নাম আপনার? বাড়ি কোথায়?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।